Lakshmipur মেলের লাইভ পেজে আপনাকে স্বাগতম। আমি রুবেল হোসেন। আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার তেরগঞ্জ ইউনিয়নের জামান ব্রিক্সে।
এই ব্রিক এটার নাম কি?
হ্যাঁ?
এটার নাম কি?
জামাল ব্রিক্স।
আমাদের অভিযান আপাতত 12 তারিখ পর্যন্ত, আগামী বুধবার পর্যন্ত চলবে। আমরা রামগতি, কমলনগর, সদর উপজেলার মধ্যে এই পর্যন্ত 11টা ইটভাটা উচ্ছেদ করছি এবং গতকালকেও আপনারা জানেন আমরা দক্ষিণ এলাকায় তিনটা ইটভাটা উচ্ছেদ করছি, কাঁচা ইট ধ্বংস করছি প্রায় 8 লাখ শুধু দক্ষিণে, এবং রামগতি সব মিলে আমরা প্রায় 30-40 লাখ কাঁচা ইট ধ্বংস করছি এবং এই পর্যন্ত আমরা 15 লাখ টাকা জরিমানা করছি এবং আমাদের অভিযান 12 তারিখ পর্যন্ত চলবে।
লক্ষ্মীপুর জেলাতে টোটাল মানে কতটি ইটভাটা অবৈধ আছে?
লক্ষ্মীপুর জেলাতে প্রায় 120-25টার মতো অবৈধ ইটভাটা আছে। এর মধ্যে রামগতি সবচেয়ে বেশি। আমরা সবগুলাতেই পর্যায়ক্রমে অভিযান করব, সবগুলো উচ্ছেদ করা হবে। এটা একটা অবৈধ ইটভাটা আমরা এবছর চালাতে দেবো না, এটা আমাদের সিদ্ধান্ত।